এখন আমরা যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে মিখাল ম্যান্ডারিন, এবং এটা আমাদের চায়না কমলার চাইতে সাইজ একটু বড় হয় এবং খুবই জুসি, বেয়ারিং প্রচুর এবং ফলটা মিষ্টি এবং অনেকটা আগাম জাতের মধ্যে আর কি। আমি একটা ফল খুলি, দেখেন চামড়া অনেক পাতলা। হ্যাঁ, আমি যদি একটা কুশকে চাপ দিই, প্রচুর জুস, হুম, বেশ মিষ্টি। মনে হচ্ছে ব্রিক্স চেক করলে বারো তেরো এরম হতে পারে আর কি। এবং প্রত্যেকটা কুশেই কিন্তু রস আছে। চামড়া খুব পাতলা, সাইজে ছোট, বীজি বীজ এত বেশি নেই, কম। প্রত্যেকটা রোয়াতে হয়তো একটা দুইটা বীজ আছে আর কি।